আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সকলকে জানাচ্ছি welcome to my new farm. এই যে আমার নতুন ঘর মুরগির জন্য সাজানো হয়ে গেছে। তো আমি সর্বশেষ মুরগির ঘরটা এখানে নিয়ে আসছি। তো দেখেন এটা দেখতে এখন কতটা সুন্দর হয়েছে। তো আমি আজকে সকালবেলায় চলে আসলাম, মুরগিগুলোকে রাত্রে এখানে রেখেছি। তো এই যে দেখেন পুরো সেট আপটা দেখেন একবার। এটা আমার পুরো মানে কুড়ে ঘর হোক বা বেল ইয়া হোক, বাংলো বাড়ি হোক, যেটাই বলেন আপনারা, তো আমার কাছে এটা বাংলো বাড়ির মতন লাগতাছে। কারণ হচ্ছে এখানে আমার শখের এই যে দেখেন পেঁপে গাছ আছে, অন্য অন্য গাছগুলো লাগিয়েছি, ছোট্ট একটা ফার্মের মতন তৈরি করেছি। তো এখানে আমি মুরগি রাখি। তো এখন আমি মুরগিগুলোকে ছাড়বো। দেখেন প্রথমে আমি দরজাটা খুলে দিলাম, আর সকালে উঠে আমি এটাকে ঝাড়ু দিয়েছি, পানি দিয়ে পরিষ্কার করছি। এখানে অনেক নোংরা ছিল, যেহেতু কয়েকদিন মুরগি পালি নাই এখানে, তো তার জন্য অনেক পাতা পুতা পড়ে নষ্ট হয়েছিল। তো এই যে আমি সকালবেলা দেখেন মুরগি ছাড়লাম। প্রথমে ফার্স্ট এই যে বেবি চিকেনগুলো ওগুলো বের হয়ে গেল ওর মা সহ। তো এই যে দেখেন একটা একটা করে বাচ্চাগুলো লাফিয়ে লাফিয়ে নেমে গেল। এখন এই যে এরা আসবে, তো ওদের ওরা অবাক হয়ে গেছে যে কি ব্যাপার, আমাদের দালান বাড়ি বাড়ি আসলো কোথা থেকে। মানে ওরা এতদিন মনে হয় কুড়ে ঘরে ছিল, এখন সুন্দর একটা কাঠের ঘর পেয়েছে। ওদের মন তো অনেক আনন্দে কাটছে। তো ওরা এখনো বের হয় নাই, মানে পর্যবেক্ষণ করছে সারা রাত ভরে মনে পর্যবেক্ষণ করছে, নাকি ঘুমাতেই পারে নাই। তো আমি খাবারটা ওদেরকে একটু দিয়ে নেই, যেহেতু বাচ্চাগুলো সারা রাত ঘুমিয়েছিল, এখন সকাল হয়েছে, অনেক বেলা হয়ে গেছে, তো ওদেরকে খাবার দিতে হবে। তো তার জন্য আমি এখান থেকে কিছু খাবার দিব। তো এখানে আমি চাল দিয়েছি আবার, দেখেন ধান, গম, চাল, তিনটা আইটেম, ভুট্টা ভাঙা চারটা আইটেম আছে। তো এই জায়গাটা আমি পরিষ্কার করেছিলাম, তো এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে এখানে আরেকটু দিলাম, যেহেতু উপরের মুরগিগুলো এখানে আস এসে যাতে খায়। তো ওরা আসছে না, একটু একটু করে দেখতেছে যে ওরা এত উপরে, আর ওদেরকে আমি উপরে দিয়েছি যেহেতু মুরগিগুলো গাছে থাকতে বেশি করে পছন্দ করে। তো ভাবলাম তাহলে ওদের উপরের ঘরটা দেই আর নিচের ঘরটা এই বাচ্চা লাগিয়ে দেই। তার কোয়েল পাখি তো ওই খাঁচার মধ্যে আছে। তো এই যে দেখেন, দেখি ওরা কখন বের হবে, বের হচ্ছে না। তো খাবার দিয়ে রেখেছি, তো বের হচ্ছে না। মুরগির ছোট্ট করে আরেকটা ঘর, এখানে চাল দেওয়া সুন্দর, পানি নেমে যাবে বৃষ্টি এলে। ভিতরে এখন কিন্তু ওদের শিয়ালে শিক ভেঙে নেওয়ার যে ইয়া আসলো, ওই ভয়টা এখন আর নাই। এখন মুরগিগুলো অনায়াসে এখানে দিন কাট দিন কাটাতে পারবে, জীবনযাপন করতে পারবে, কোনো সমস্যা হবে না। তো দেখি মুরগিগুলো দেখেন ভিতরে কি করতেছে, ওই যে দেখেন, ওই দেখেন কি অবস্থা করছে। ছেলেটা ওখানে বসে ওকে ডাকতেছে যাইতে না করে। দেখছেন পাতা মতা পাইয়া এখানেই ওরা বাসা পেয়েছে বসে আছে। তো ওরা এখন বের হবে না, বাইরে দেবো যে বাইরের আলো দেখা যাচ্ছে। ওদের এত সুন্দর ঘর পেয়ে কি আর বাইরে আসতে মন চায় জঙ্গলে? ঠিক আছে, তোমরা যখন আসে আসবা। তো আমি এই মুরগিগুলো দেখাচ্ছি। এই যে আমার মুরগি বাচ্চাগুলো ধান খাচ্ছে, গম খাচ্ছে, চাল খাচ্ছে। চালটাই বেশি পছন্দ করতেছে, যেহেতু ওরা ছোট তার জন্যই ওরা চালটা পছন্দ করতেছে। তো ওদেরকে খাবারটা দিয়েছি। আরে বের হ বাবা, বের হ, বের হ। তো দেখেন এই যে এটার মধ্যে বসে আছে, বের হচ্ছে না। এই যে দেখেন আমি দূরে থেকে একটু ইয়াটা নিছি। দেখেন সবুজ সবুজ গাছ, আর বৃষ্টি হয়েছে, আরো বেশি ভালো লাগতেছে। এই যে দেখেন ওই যে এই তো বের হয়ে গেছে, ছেলেটা বের হয়ে গেছে। এখন বের হবে মনে হয় মেয়েটা, এই বের হবে, এই তো বের হয়ে গেছে, বের হয়ে গেছে। দেখেন সেই মুরগিটা ওর খাবার খেয়ে আবার এখানের খাবারটাও খেয়ে নিচ্ছে। ওইখানে পুরোপুরি খায় নাই, ধানগুলো খাওয়া হয় নাই, তো ওরা আবার ওইখানের ধানগুলো খাচ্ছে। কিন্তু এই মুরগিগুলো এখানে কি থাকবে কি না, থাকবে না মনে হয়, চলে যাবে উড়ে। আবার আজকে সন্ধ্যায় দেখি কি অবস্থা হয়, মুরগিগুলো সন্ধ্যায় আসে কিনা, যেহেতু ছেড়ে দিয়েছি। এই দেখেন পুরো একটা সবুজ সমারোহ, কি সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে কিন্তু দেখতে। আর সবুজ যেখানে আছে সেখানে অক্সিজেনের পরিমাণটা অনেক ভালো থাকে, একদম ফ্রেশ অক্সিজেন পাবেন নিঃশ্বাস নিতে। তো মুরগিরা তো ভালোই আছে, আমরাও ভালো আছি সবুজের মধ্যে থেকে। আমি যতদিন ঢাকা শহরে ছিলাম আমরাও সবুজের মধ্যেই ছিলাম। আমরা যেহেতু কেরানীগঞ্জে ছিলাম, তো ওইখানের পরিবেশটা অনেক সুন্দর ছিল, নদীর ওই পারে। তো গ্রামে এসে এখানেও খুব পরিবেশটা ভালো পাচ্ছি। তো এই যে দেখেন মুরগিগুলোকে ছেড়ে দিয়েছি, কিন্তু এখানটা একটু কাদা হয়ে গেছে, কারণ আমি ধুয়েছি সকালবেলা উঠে, তো ধোয়ার কারণে এখানে একটু পানি জমে আছে। তো এটা সমস্যা নাই, এটা একটু বেলা হলেই পানিগুলো শুকে যাবে। আর এখানে মুরগি পাললে একটা সমস্যা হয়, সেটা হচ্ছে এই যে বিচে মিচে মানে সব কিছু ময়লাটা ভালো জায়গায় নিয়ে দিবে, ভালো জায়গা থেকে ময়লা নিয়ে যাবে, এরকম করে উল্টাপাল্টা কাজ করে ওরা। তো এই হলো অসুবিধা হয়। আর সুবিধা হয় মুরগিগুলা যেহেতু ভিতরে থাকতেছে। এই যে দেখেন ছোকরা টুকরি শুরু করে দিয়েছে, এই যে মুরগিটা উপরে উঠে গেল। তো এখান থেকেই ওরা চলে যাবে সেই ওদের এই আগের গন্তব্যে, যেখানে অনেক সবুজ ঘাস পাতা দেখাইছিলাম আপনাদের এর আগের ভিডিওতে। তো ওরাও হয়তো ওখানে চলে যাবে।
তো যাই হোক, এখান দিয়েও যেতে পারবে, কিন্তু আজকে সন্ধ্যায় হচ্ছে মূল ইটা যে ওরা মেন দরজাতে আসবে নাকি এখানে দেয়াল টপকাই আসবে, আমি ভাবতাছি সেটাই। ও যেখান দিয়ে আসে যাতে আসে মুরগিগুলো, এই হলো কথা। তো রাতা মুরগিটা কোথায় গেল বুঝলাম না, রাতা মুরগিটা কি উড়ে চলে গেল আগে, খেয়াল করতে পারি নাই। তো এই যে দেখেন এটা এটা এখান দিয়ে হাঁটতাছে হাঁটতাছে। তো ওই কি করবে, ওর মনের মধ্যে কি চলতেছে বুঝতাছি না। ওই কি উড়ে চলে যাবে না এখানে আবার নামবে খাবার খেতে। তো হ্যাঁ দেখেন এদিকে মাথা দিচ্ছে, তার মানে ও এদিকে নামতে চাচ্ছে, কিন্তু নামবে কিনা সেটা জানি না। দেখেন আমার গাছে পেঁপে গাছে <coughs> মাশাআল্লাহ অনেক পেঁপে ধরেছে। এই পেঁপেগুলো পাকবে, পাকাবো, পাকানোর চেষ্টায় আছি। কিন্তু সরিষার খোল পেলে ভালো হতো, গাছগুলোকে দিতাম, খাদ্যটা পূরণ হতো। গাছেরও খাদ্য লাগে, শুধু পানি দিলে তো গাছের পুষ্টির চাহিদাটা মেটে না, তো তার জন্য দিতে হয়। তো ওরা এখানে আছে, ওদেরকে ছেড়ে দিয়েছি। তো দেখি এই বাচ্চাগুলো সর্বশেষ ভালো থাকে কিনা, সুস্থ থাকে কিনা। তো একজনে কমেন্ট করছেন যে ফাউমি মুরগি কিনতে, কিন্তু ফাউমি মুরগিটা আমি কোথায় পাবো সেটা নিয়ে আমি একটু দুশ্চিন্তায় আছি। যাই হোক, আপনারা যেহেতু বলছেন ফাউমি মুরগির কথা, আমি চেষ্টা করে দেখব, না পেলে অন্য কোনো মুরগি দিয়ে আনার চেষ্টা করব। আশা রাখবেন আপনারা আমার ভিডিও দেখবেন, পুরো ভিডিওটা প্লিজ দেখবেন, অর্ধেক অর্ধেক করে দেখে চলে যাবেন না। এবং আমার ভিডিওতে একটা লাইক দিবেন, অবশ্যই ভিডিওটা দেখলে একটা কমেন্ট করবেন, আপনারা কোন জায়গা থেকে দেখছেন সেই জায়গার নামটা উল্লেখ করবেন অবশ্যই, তাহলে ভালো লাগবে যে কোথা থেকে মানুষগুলো দেখছে, আমিও জানতে পারবো, আপনারাও জানতে পারবেন। তো বিশেষ করে আপনাদের জায়গাটার নাম উল্লেখ করবেন, আপনাদের জেলার নাম অথবা আপনারা যেই জায়গায় আছেন সেই জায়গার নামটা উল্লেখ করবেন কমেন্ট বক্সে যেয়ে। এই যে দেখেন এই পেঁপে গাছটার নাম হচ্ছে ছেলে পেঁপে গাছ। তো এই পেঁপে গাছটার পেঁপে হচ্ছে লম্বা লম্বা। এই যে দেখেন মুরগিটা এখন কি করবে, ওই মনে হয় চলে যাবে। তো দেখি শেষ পর্যন্ত কি করে। দেখেন এই যে প্রথমে ও এখান থেকে লাফ দিয়ে ওই উপরে উঠে গেল। তো দেশি মুরগিগুলো, সব মুরগিগুলো এরকম হয় না, এই মুরগিগুলোই দেখলাম যে গাছের ডালে উঠে যায়, গাছের একবারে মগ ডালে উঠে যায়। এই যে দেখেন সারি সারি পেঁপে হয়ে গেছে। তো আমি ভাবি নাই যে এতগুলো পেঁপে হবে, আল্লাহ তাআলার রহমত যে এই বালু মাটির মধ্যে পেঁপে দিয়েছে গাছ ভর্তি করে। তো শুক্রিয়া আল্লাহর কাছে। মানে আশা ছিল না এতগুলো পেঁপে হবে, হবে হয়তো চার পাঁচটা এবং ছোট ছোট হবে, কিন্তু মাশাআল্লাহ ভালোই হয়েছে। এবং আমার তরকারি চাহিদাও মিটছে। এবং মরিচ গাছে ভালোই মরিচ দিয়েছিল, বেগুন গাছে ভালো বেগুন পেয়েছিলাম, সব কিছুই পেয়েছিলাম। এখন আবার বর্তমানে দুন্দুল গাছ আছে, তো এগুলো থেকেও দুন্দুল কিছু খাওয়া হয়েছে এবং কিছু আছে।
তো এই যে দেখেন এখানে কোয়েল পাখিগুলো আছে। তো কোয়েল পাখিগুলো আজকে ছাড়বো না, কারণ হচ্ছে কোয়েল পাখি যদি এখন আমি ছেড়ে দেই তাহলে এই যে মুরগিগুলো যে রেখেছি, তো মুরগিগুলো ওদের মারবে, ঠোকরাবে, তখন কোয়েল পাখিগুলো একদম হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো তার জন্য কোয়েল পাখি শুধু খাঁচায় থাকবে আজকে, তারপরে যখন মুরগিগুলো বাইরে আট-, আটকানো থাকবে তখন ছাড়বো, আর পরে ছাড়বো আর কি, যখন দেখবো মুরগিগুলো এক পাশে আছে। তো এখন, এখন ভিজা তো পরিবেশটাও ভিজা, তো তার জন্য এখন কোয়েল পাখিটা ছাড়বো না। তো এই যে আমার মুরগিটা দেখেন এই ডাল থেকে ওই ডাল, এই কাশ, এই পাশ থেকে ওই পাশ ছোটাছুটি করছে, আর এবং ওর বাসাটা দেখতেছে ভালো করে পর্যবেক্ষণ করতেছে। আর এই যে দেখেন আমার গাছে কি সুন্দর বেগুন হয়েছে। আর এই যে দেখেন লেবু, লেবু বলতে এই যে ইয়া কমলা লেবু, কমলাগুলো হয়েছে। এই যে বেগুন, এটা খাওয়ার উপযোগ্য হয়ে গেছে, এখন চাইলে এগুলো ছিঁড়া যায়, বেশি বড় হবে না এগুলো। তো কয়েকটাই হয়েছে, বেশ কয়েকটা লেবু হয়েছে এখানে। লেবু আরও কয়েকটা পড়ে গেছিলো কমলা লেবুগুলো, আর এখানে গাছে আছে কয়েকটা। তো অন্য অন্য গাছগুলো আছে, কাঁঠাল গাছ আছে। আর আমার এই যে ই গাছটা যে দেখতে পাচ্ছিলেন না, যে আখ গাছ গ্যান্ডারি, সেটা হয়ে গেছে। ওই যে দেখাচ্ছি আপনাদের, এই দেখেন মুরগিটা কোথায় চলে আসছে, নিচে নেমে গেছে। তো সর্বশেষ হয়ে নিচে নেমে আসলো। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।